চুল পড়ার কারণ ও প্রতিকারের উপায়। চুল নিয়ে সমস্যায় অনেকেই কম বেশি ভুগে থাকেন। এর মধ্যে প্রধান সমস্যা হলো চুল পড়া। চুল পড়া স্বাভাবিক প্রক্রিয়া, তবে প্রতিদিন এ চুল পড়ার পরিমাণ যদি একশো থেকে দেড়শোর বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এটি অস্বাভাবিক। বিভিন্ন কারণে চুল পড়ে থাকে, যেমন পুষ্টির অভাব, ক্রনিক কোমরবিড কন্ডিশন অর্থাৎ দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত, হরমোনের সমস্যা, মাথার ত্বকের সমস্যা, বংশগত কারণ, কেমোথেরাপি গ্রহণ করলে, গর্ভকালীন অপর্যাপ্ত বিশ্রাম, অতিরিক্ত দুশ্চিন্তা ও অতিরিক্ত প্রসাধনীর ব্যবহার। চুল পড়ার ধরন নারী ও পুরুষের উভয় ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়ায় পুরুষদের ক্ষেত্রে প্যাটার্ন হেয়ার লস হয়, অর্থাৎ কপালের দুই পাশে চুল পড়ে যেতে থাকে। নারীদের ক্ষেত্রে কপালের ঠিক মাঝ বরাবর চুল পড়ে যেতে থাকে। চুল আঁচড়ানোর সময় কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন সামনে থেকে পেছনে উঁচু করে চুল না নিয়ে যদি ওপর থেকে নিচে বা পেছন থেকে সামনে চুল আঁচড়ানো হয় তাহলে চুল পড়া কমে যেতে পারে। ভেজা মাথা বাঁধবেন না, ভেজা মাথায় কাপড় পেঁচিয়ে রাখবেন না। চুল পড়া রোধ করতে হলে অবশ্যই যেসব কারণে চুল পড়ে সেই কারণগুলোকে প্রতিরোধ করতে হবে, যেমন অপুষ্টির কারণে চুল পড়ে থাকলে সেক্ষেত্রে অবশ্যই শারীরিক চাহিদা অনুযায়ী পরিমিত ও সুষম খাদ্য গ্রহণ করা উচিত। দুই, অনেক দিন ধরে যদি এমন কোনো ওষুধ খাওয়া হয়ে থাকে যার কারণে চুল পড়তে পারে, সেই ওষুধ চিকিৎসকের পরামর্শে বন্ধ করা যায় কিনা দেখতে হবে। তিন, হরমোনের তারতম্য হলে চুল পড়ার প্রবণতা বাড়ে, এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করা উচিত। বিভিন্ন রকম প্রসাধনীর কারণে চুল পড়ে থাকলে চুলের ধরন অনুযায়ী প্রসাধনী নির্বাচন করা উচিত এবং সঠিক সময় তা ব্যবহার করা উচিত। মাথার ত্বক ও চুলে বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করা উচিত। মাথার ত্বক পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন মৃদু শ্যাম্পু ব্যবহার করতে হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে নিয়মিত রাতে ছয় ঘন্টা ঘুমানো উচিত। বিষণ্ণতা, মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। মন ভালো রাখুন। চুলের প্রধান উপাদান হলো প্রোটিন, তাই প্রোটিন জাতীয় খাবার চাহিদা অনুযায়ী গ্রহণ করুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।